আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, তোমাদের ফাইনাল পরীক্ষাকে সামনে রেখে আমাদের চ্যানেলে নিয়মিত হিসাববিজ্ঞান প্রথম পত্রের বিগত সময়ে বিভিন্ন বোর্ডে আসা গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হচ্ছে। আমাদের প্রতিটি সমাধানকৃত অঙ্কের ভিডিও তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য খুবই সহায়ক হবে। তার ধারাবাহিকতায় আজকে হিসাববিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায় দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ এই অধ্যায় হতে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে আসা অঙ্কটি সমাধান করা হয়েছে। আমাদের চ্যানেলে সমাধানকৃত অঙ্কের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যাতে তারাও ভিডিওগুলো দেখতে পারে। সেই সাথে আর কোন কোন অধ্যায়ের ভিডিও তোমরা পেতে চাও সেটি আমাদের কমেন্ট করে জানাতে পারো। তার পাশাপাশি আমাদের চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমরা প্রথমে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ অধ্যায় হতে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে যে প্রশ্নটি এসেছে সেই প্রশ্নটি পড়ে নিব। সাইমা কোম্পানি দুই হাজার একুশ সালের পহেলা জানুয়ারি তারিখে চার লক্ষ টাকার মূল্যের একটি মেশিন ক্রয় করে। মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল পাঁচ বছর। আয়ুষ্কাল শেষে ভগ্নাবশেষ মূল্য দশ হাজার টাকা। কোম্পানি বর্ষ সংখ্যা পদ্ধতি অনুসরণ করে অবচয় ধার্য করে। প্রতি বছর একত্রিশ ডিসেম্বর তারিখে হিসাব বন্ধ করা হয়। কোম্পানির অবচয় ধার্য করার বিভিন্ন পদ্ধতির মধ্যে একটা পদ্ধতি হচ্ছে বর্ষ সংখ্যা পদ্ধতি। এরপর এখানে ক খ গ তিনটি কাজ আছে। ক নম্বর কাজটি হচ্ছে মেশিনের অবচয়যোগ্য মূল্য নির্ণয় করো। খ নম্বর কাজটি হচ্ছে অবচয় সারণী তৈরি করো এবং গ নম্বর কাজটি হচ্ছে দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ সালের জন্য প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। এই তিনটি কাজ আমাদের সম্পন্ন করতে হবে। তাহলে এক্ষেত্রে ক নম্বর কাজটি হচ্ছে মেশিনের অবচয়যোগ্য মূল্য নির্ণয় করতে বলা হয়েছে। মেশিনের অবচয়যোগ্য মূল্য বের করতে গেলে আমাদের মেশিনের অর্জন মূল্য থেকে মেশিনের ভগ্নাবশেষ মূল্যটি বাদ দিতে হবে। এই অঙ্কের মধ্যে মেশিনটি চার লক্ষ টাকা দিয়ে অর্জন করা হয়েছে এবং এই মেশিনের ভগ্নাবশেষ মূল্য হচ্ছে দশ হাজার টাকা। তাই মেশিনের অবচয়যোগ্য মূল্য নির্ণয় করার জন্য মেশিনের ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিলে, অর্থাৎ চার লক্ষ টাকা থেকে দশ হাজার টাকা বাদ দিলে তিন লক্ষ নব্বই হাজার টাকা আসবে। এই তিন লক্ষ নব্বই হাজার টাকায় হচ্ছে আমাদের মেশিনের অবচয়যোগ্য মূল্য। এবার খ নম্বর কাজটি সম্পন্ন করবো। আমাদের খ নম্বর কাজটি ছিল একটি অবচয় সারণী তৈরি করা। সাইমা কোম্পানি অবচয় সারণী এবং এখানে বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতি ব্যবহার করতে বলা হয়েছে। তাহলে সাইমা কোম্পানির অবচয় সারণী তৈরি করার জন্য বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতিতে প্রথমে অবচয় সারণীর একটি চক তৈরি করা হলো। এই সারণীর মধ্যে বছরের জন্য একটা গড় নেওয়া হয়েছে, ক্রয় মূল্যের জন্য একটা গড়, অবচয়যোগ্য মূল্যের জন্য একটি গড় নেওয়া হয়েছে। এরপরে গড়টি হচ্ছে গণনা, বার্ষিক অবচয়, পুঞ্জীভূত অবচয়, তারপরটা হচ্ছে সমাপনী পুস্তক মূল্য। এই শিরোনামগুলো দিয়ে এখানে ষাটটি গড় তৈরি করা হয়েছে। তাহলে এই অবচয় সারণী সম্পন্ন করার জন্য আমাদের প্রথমে একটি গণনা কাজ করতে হবে। এটি হচ্ছে বর্ষ সংখ্যার সমষ্টিটি বের করতে হবে। এখানে বর্ষ সংখ্যার সমষ্টি বের করার জন্য যে সূত্রটি ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে n into n plus one divide by two.
এখানে এনটা হচ্ছে মেশিনটির আয়ুষ্কাল। আমাদের প্রশ্নে উল্লিখিত আছে মেশিনটার আয়ুষ্কাল হচ্ছে পাঁচ বছর, তাহলে এন এর মান হবে পাঁচ। তাহলে পাঁচ ইন্টু পাঁচ যোগ এক ভাগ দুই, পাঁচের সাথে এক যোগ করলে ছয় হয়, ছয়কে পাঁচ দিয়ে গুণ করলে তিরিশ, এটাকে ভাগ করতে হবে দুই দিয়ে, তিরিশকে দুই দিয়ে ভাগ করলে পনেরো আসে, অর্থাৎ বর্ষ সংখ্যার সমষ্টি হচ্ছে পনেরো। এখানে এন এর মান হচ্ছে পাঁচ বছর। এই পনেরো এটাকে ব্যবহার করে আমরা গণনার কাজটি করে এই সারণীটি সম্পন্ন করতে পারবো। তাহলে যেহেতু এই মেশিনের আয়ুষ্কাল পাঁচ বছর, তাই পাঁচ বছরের জন্য আমাদের কাজটি করতে হবে। প্রথমে আমরা প্রথম বছর দুই হাজার একুশ সালের জন্য করব। ক্রয় মূল্য চার লক্ষ টাকা, কিন্তু অবচয়যোগ্য মূল্য হচ্ছে তিন লক্ষ নব্বই হাজার টাকা। তিন লক্ষ নব্বই হাজার গুণ পাঁচ ভাগ পনেরো, এখানে তিন লক্ষ নব্বই হাজার এটা অবচয়যোগ্য মূল্য, পনেরো এটা হচ্ছে আমরা যেখানে বর্ষ সংখ্যা সমষ্টি বের করেছি সেটি, আর পাঁচ এটা হচ্ছে বছর, অর্থাৎ প্রথম বছরের জন্য যখন বের করতেছি এই বছর সংখ্যাটা পাঁচ হবে। এরপরে যখন দ্বিতীয় বছরের জন্য বের করব পাঁচ এটা চার হয়ে যাবে, তৃতীয় বছরের জন্য বের করলে চার এটা আরো এক বছর কমে তিন হয়ে যাবে, চতুর্থ বছরের জন্য বের করলে সেটা আরো এক বছর কমে দুই হয়ে যাবে, এবং পঞ্চম বছরের জন্য বের করলে সেটা আরো এক বছর কমে এক হয়ে যাবে। তাহলে তিন লক্ষ নব্বই হাজারকে পনেরো দিয়ে ভাগ করে পাঁচ দিয়ে গুণ করলে আমাদের বার্ষিক অবচয় আসবে এক লক্ষ তিরিশ হাজার টাকা। পুঞ্জীভূত অবচয়ের পরিমাণও হবে এক লক্ষ তিরিশ হাজার টাকা। চার লক্ষ টাকা ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় এক লক্ষ তিরিশ হাজার টাকা বাদ গেলে আমাদের সমাপনী পুস্তক মূল্য থাকবে দুই লক্ষ সত্তর হাজার টাকা। দুই হাজার একুশ সাল সম্পন্ন করার পর এবার দুই হাজার বাইশ সাল সম্পন্ন করতে হবে। দুই হাজার বাইশ সালে ক্রয় মূল্য চার লক্ষ টাকা ঠিক থাকবে, অবচয়যোগ্য মূল্য তিন লক্ষ নব্বই হাজার টাকা ঠিক থাকবে। এই মূল্যগুলা দুইটা ঘরের মূল্যগুলো প্রত্যেক ঘরে ঠিক থাকবে। তাহলে গণনার ক্ষেত্রে এসে তিন লক্ষ নব্বই হাজার এটাকে পনেরো দিয়ে ভাগ করে গুণ করা হয়েছে চার দিয়ে, কারণ একুশ সাল এক বছর কমে গেছে, তাহলে পাঁচ বছর থেকে এক বছর কমে গেলে এটা চার হবে। তিন লক্ষ নব্বই হাজারকে পনেরো দিয়ে ভাগ করে যখন চার দিয়ে গুণ করা হলো এক লক্ষ চার হাজার টাকা আসলো। আগের পুঞ্জীভূত অবচয় ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা প্রথম বছরের জন্য, সেটার সাথে দ্বিতীয় বছরের অবচয় যোগ করা হলে মোট পুঞ্জীভূত অবচয় হবে দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা। আবার চার লক্ষ টাকা ক্রয় মূল্য থেকে দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা পুঞ্জীভূত অবচয় বাদ দিলে এক লক্ষ ছেষট্টি হাজার টাকা সমাপনী পুস্তক মূল্য থাকবে। আবার তেইশ সালে এসে চার লক্ষ টাকা তিন লক্ষ নব্বই হাজার টাকা যথারীতি ঠিক থাকবে। গণনার ঘরে এসে তিন লক্ষ নব্বই হাজার এটাকে পনেরো দিয়ে ভাগ করে তিন দিয়ে গুণ করতে হবে। তিন লক্ষ নব্বই হাজারকে পনেরো দিয়ে ভাগ করে তিন দিয়ে গুণ করলে আটাত্তর হাজার টাকা আসবে। দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা পুঞ্জীভূত অবচয়ের সাথে এবছরের আটাত্তর হাজার টাকা যোগ করলে পুঞ্জীভূত অবচয় তিন লক্ষ বারো হাজার টাকা হবে। তাহলে চার লক্ষ টাকা থেকে তিন লক্ষ বারো হাজার টাকা মাইনাস করলে আর অষ্টাশি হাজার টাকা সমাপনী পুস্তক মূল্য থাকবে। এর পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালে এসে চার লাখ টাকা তিন লক্ষ নব্বই হাজার টাকা ক্রয় মূল্য অবচয়যোগ্য মূল্য লেখার পরে তিন লক্ষ নব্বই হাজার এটাকে পনেরো দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ করা হয়েছে, তাহলে বায়ান্ন হাজার টাকা আসবে ভাগ করে গুণ করলে। তাহলে তিন লক্ষ বারো হাজার টাকা আগের করে পুঞ্জীভূত অবচয় ছিল, সেটার সাথে বায়ান্ন হাজার টাকা যোগ করলে তিন লক্ষ ষষট্টি হাজার টাকা হবে। চার লক্ষ টাকা থেকে তিন লক্ষ ষষট্টি হাজার টাকা বাদ গেলে আরো ছত্রিশ হাজার টাকা থাকবে।
এর পরবর্তীতে পঁচিশ সালে এসে চার লক্ষ টাকা তিন লক্ষ নব্বই হাজার টাকা লেখার পর তিন লক্ষ নব্বই হাজার টাকা পনেরো দিয়ে ভাগ করে এক দিয়ে গুণ করতে হবে, ছাব্বিশ হাজার টাকা আসবে। তিন লক্ষ ষষ্ঠী হাজার টাকার সাথে ছাব্বিশ হাজার টাকা যোগ করলে তিন লক্ষ নব্বই হাজার টাকা হবে। চার লক্ষ টাকা থেকে তিন লক্ষ নব্বই হাজার টাকা বাদ দিলে আরো দশ হাজার টাকা থাকবে। এই দশ হাজার টাকা আমাদের প্রশ্নের মধ্যে ভগ্নাবশেষ মূল্য ছিল, আমাদের সমাপনী পুস্তক মূল্য এই দশ হাজার টাকা বের হয়ে এসেছে। এবার চলে যাব গ নম্বর কাজে। আমাদের গ নম্বর কাজটি ছিল সামিয়া কোম্পানি লিমিটেডের জাবেদা দাখিলা প্রদান করা, এবং এই জাবেদা দাখিলাটা ছিল দুই হাজার একুশ সাল দুই হাজার বাইশ সাল, অর্থাৎ দুই বছরের জন্য। তাহলে একুশ সাল বাইশ সালে দুই বছরের জাবেদা প্রদান করতে আমাদের একুশ সাল বাইশ সাল দুই বছরের অবচয় জাবেদা প্রদান করতে হবে। আমাদের এই অবচয় সারণী থেকে দেখা যাচ্ছে একুশ সালের অবচয় হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, বাইশ সালের অবচয় হচ্ছে এক লক্ষ চার হাজার টাকা। এই দুটো টাকার জাবেদাও আমাদেরকে দিতে হবে। তাহলে এবার এসে পর্যায়ক্রমে দুই হাজার একুশ সাল এবং দুই হাজার বাইশ সাল দুই সালের অবচয় আমরা প্রদান করব। দুই হাজার একুশ সালের জানুয়ারি এক তারিখ মেশিন হিসাবকে ডেবিট করে নগদান হিসাবকে ক্রেডিট করা হয়েছে, কারণ দুই হাজার একুশ সালের জানুয়ারি এক তারিখ চার লক্ষ টাকা ব্যয় করে মেশিনটি ক্রয় করা হয়েছে। যেহেতু নগদে মেশিন ক্রয় করা হলো, ডেবিটে চার লক্ষ, ক্রেডিটে চার লক্ষ। এরপরে একই সালে ডিসেম্বর একত্রিশ তারিখ অবচয় হিসাবভুক্ত করার জন্য, ধার্য করার জন্য জাবেদা প্রদান করতে হবে। সেই জাবেদাটি হবে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব মেশিন ক্রেডিট। টাকার পরিমাণ হবে এক লক্ষ তিরিশ হাজার টাকা, কারণ আমাদের দুই হাজার একুশ সালের অবচয় টাকা ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা। আবার এই অবচয় হিসাবটাকে বন্ধ করার জন্য আরও একটি জাবেদা দিতে হবে একই তারিখে, তার জন্য আয় সারাংশকে ডেবিট করে এর বিপরীতে অবচয় হিসাবকে ক্রেডিট করতে হবে। টাকার পরিমাণ ঠিকই এক লক্ষ তিরিশ হাজার টাকা, ব্যাখ্যা হবে অবচয় খরচ বন্ধ করা হলো। তাহলে দুই হাজার একুশ সালের এই তিনটি জাবেদা হয়েছে। দুই হাজার বাইশ সালে আলাদা করে নতুন কোনো মেশিন ক্রয় করা হয় নাই, তাই দুই হাজার বাইশ সালে জাবেদা হবে দুইটা, অর্থাৎ মেশিন কেনার জাবেদাটি হবে না। এর পরবর্তীতে এসে দুই হাজার বাইশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখ অবচয় হিসাবকে ডেবিট করে পুঞ্জীভূত অবচয় হিসাবকে ক্রেডিট করে এক লক্ষ চার হাজার টাকার অবচয়ের জাবেদা দেওয়া হয়েছে। আমাদের দুই হাজার বাইশ সালের অবচয়ের টাকা এক লক্ষ চার হাজার টাকা ছিল। ব্যাখ্যা লেখা হলো, অবচয় ধার্য করা হলো। একই তারিখে অর্থাৎ ডিসেম্বর একত্রিশ তারিখে এই হিসাবটিকে বন্ধ করার জন্য আয় সারাংশকে ডেবিট করে অবচয় হিসাবকে ক্রেডিট করতে হবে। অবচয় খরচ বন্ধ করা হলো, টাকা হবে এক লক্ষ চার হাজার টাকা। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওতে এই অধ্যায় হতে আরো গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হবে। সকলকে ভিডিও সমূহ দেখার আমন্ত্রণ রইল।